ভালোবাসা বুঝি এমনই হয়। সেই সুদূর কুমিল্লা থেকে আমাদের সম্মানিত কাস্টমার এসেছে তার স্বপ্নের ড্রোনটি DJI Air 3S combo ড্রোনটি নেওয়ার জন্য। তো সেটারই আমরা আনবক্সিং করছি এবং তার সাথে আনবক্সিং এর আনন্দটা ভাগ করে নিচ্ছি। তো প্রথমেই আমরা পেয়ে যাব 10 সেট পপুলার এবং সাথে পেয়ে যাব তিনটি এনডি ফিল্টার এবং এর সাথে কিন্তু এটা যেহেতু কম্বো প্যাক এবং এটার সাথে কিন্তু আপনারা এনডি ফিল্টার পেয়ে যাচ্ছেন এবং সাথে পাবেন RC2 যে রিমোটটি আছে, এই রিমোটটি কিন্তু 12 কিলোমিটার রেঞ্জ এবং সাথে পেয়ে যাবেন আপনারা তিনটি ব্যাটারি। এবং সর্বশেষ যে ড্রোনটি DJI Air 3S, এটার কিন্তু দুইটি সেন্সর ইউজ করা হয়েছে, একটা 50 মেগাপিক্সেল আর একটা টেলিফটো 48 মেগাপিক্সেল। এবং এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ হিসেবে পেয়ে যাবেন প্রায় 45 মিনিট ব্যাটারি ব্যাকআপ, যেটা কোম্পানি রেকমেন্ড করে। তো চলুন আমরা এটা ফ্লাই করে আসি।